আমার যে সকল বন্ধুরা এই ধরনের পায়রা বা অন্য অন্য পাখি পোষেন, যারা সাধারণত গৃহপালিত পাখি, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, এদেরকে আপনারা যে খাবার দাবার দেন এদের কিন্তু একটা টাইম টেবিল আছে, তারা কিন্তু ওটা ঠিক সব সময় জানে। দেখবেন আপনার জন্য এরা কিন্তু সবসময় অপেক্ষায় থাকে আপনি কখন খাবার দেবেন, কখন আপনি খাবারের বাটিটা হাতে করে নিয়ে আসবেন, কখন জল দেবেন। তাই কিন্তু এরা সবসময় আপনাদের দিকে তাকিয়ে থাকে। পাশের বাড়িতে খাবার দিলেও কিন্তু সেরা এখানে যায় না, তার কারণ এদেরকে আপনি যেহেতু প্রত্যেক দিন আপনি খাবার দেন, তার জন্য তারা আপনাদের জন্য সবসময় অপেক্ষা করে থাকে। সবথেকে একটা গুরুত্বপূর্ণ কথা, আপনি ধরুন কোথাও বেড়াতে গেলেন, বেড়াতে গেলে কিন্তু ওদেরকে কখনো খাঁচাবন্দি করে রেখে যাবেন না। ওদের যে জায়গাটা দিয়ে ওরা সবসময় পায়রা বিশেষ করে যে যেখান দিয়ে ওরা সবসময় ঢোকে বেরোয় সেই জায়গাটা খোলা রাখবেন। দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি আমার যে পায়রার ঘরটা, একটা ছোট্ট জানলা আছে, দেখুন ছোট্ট একটা ফুটো করা আছে, ওটা কিন্তু সবসময় খোলা থাকে। তার কারণ আমি যখন খাবার না দিতে পারি ওরা কিন্তু বাইরে বেরিয়ে ওরা অন্যান্য যেসব একটু মাটি ফাটি সেগুলো খেয়ে ওরা কিন্তু বেঁচে থাকতে পারে। বা পরবর্তীকালে ধরুন আমি এক মাস বা দু মাস দশ দিন আমি খাবার দিতে পারলাম না, তখন কিন্তু ওরা আমার বাড়ি ছেড়ে অন্য জায়গায় গিয়ে ওরা থাকতে পারবে। তাই বলছি বন্ধুরা, এদেরকে কোনো সময় আটকে রাখবেন না। তার কারণ এরা এরা সাধারণত উড়তে পারে এবং উড়ে বেড়ায়। এরা আপনি খাবার দিলেন না, কিন্তু এরা অন্য একটা জায়গায় গিয়ে কিন্তু এরা উড়ে গিয়ে খাবার খেয়ে অন্তত বেঁচে থাকতে পারবে। তার জন্য বলছি বন্ধুরা, এদেরকে কখনো আটকে রাখবেন না। এদেরকে আটকে রাখলে তাহলে এরা আর কেউ বাঁচবে না। আর তার কারণ এরকম পুরো একটা সেম ঘটনা হয়েছে। দেখুন ওই পাশের বাড়িতে অনেকগুলো পায়রা ওই দেখুন উঠছে। এই পায়রাগুলো ছিল আমাদের এই পাশের বাড়িতে, যে বাড়িটায় ছেলেটা দাঁড়িয়ে আছে, এই যে এর নাম হলো অর্জুন, ওর ভাই বিকি অনেক পায়রা পুষতো। তো ওরা সাধারণত ঠিকমতো খাবার দাবার দিত না। তো পায়রাগুলো কি করলো, কয়েকদিন ধরে এখানে লাইট পোস্টের উপরে তারের উপরে সবসময় বসে থাকতো, ই করতো অভ্যাস মানে সবসময় ওদের জন্য বসে থাকতো যে কখন আসবে কখন খাবার দেবে। কিন্তু ওদের বাড়িতেও ওই বাড়িতে কিন্তু পায়রা ছিল, তখন আমার বাড়িতে পায়রা ছিল না। তো কি করতো ওরা কিন্তু ওই পায়রাগুলো ওখানে বসে যেত না। অনেক পায়রা ওখানে না খেয়ে দেখতাম মারাও গেছে। তো পরবর্তীকালে কি হয়েছে, যখন আর ওরা বাড়িতে আর খাবার দাবার দেয় না, তখন কিন্তু ওই পায়রাগুলো আস্তে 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 ওই বাড়িটায় গিয়ে সেটিং হয়ে গেছে। দেখুন এখন ওখানে অনেক পায়রা। তো তাই বলছি এদেরকে আটকে রাখবেন না। আপনি খাবার দিতে পারেন না, কিন্তু ওরা যেহেতু উঠতে পারে, ওরা কিন্তু অন্য কোনো জায়গায় গিয়ে খাবার খেয়ে অন্তত একটু বেঁচে থাকতে পারবে। তাই বন্ধু সকল, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, তার কারণ পশু পাখি আমার খুব ভালো লাগে, তাই আমি এখন পর্যন্ত একটু চেষ্টা করি ওদেরকে বাঁচিয়ে রাখার। গমের যে এখন প্রচুর দাম, আমারও প্রায় কুড়ি থেকে বাইশ কেজির মতো গম লাগে। আমার প্রায় তিরিশটা পায়রা আছে, তো আমি সকাল বিকাল ওদেরকে দুবেলা খাবার দেই। তবে এখন আমি একটা কাজ করি, আমি কোনো ডিমের বাচ্চা তুলছি না, তার কারণ আমি আর পারছি না। তার কারণ ওদেরকে আস্তে আস্তে এবার আমি একটু অন্যদিকে হস্তান্তর করব, যাতে ওরা অন্য জায়গায় গিয়ে অন্তত একটু বেঁচে থাকতে পারে। তাই অনেক বন্ধু আছে, তারা কিছুটা নিয়ে গেছে, আর বাদবাকি এগুলো আছে। এগুলো সেরকম ভালো যদি কোনো পাইকার আসে বা তাদের, তার কারণ একদম আমি বিনা পয়সায় তো দিতে পারবো না, তার কারণ আমারও এর মধ্যে অনেক দামি দামি কিছু পায়রা আছে। তো তাদেরকে আমার একটাই অনুরোধ যে যারা পাখি পোষেন তাদের কাছে শুধু এই কথাটাই বলবো, বিশেষ করে পায়রা, এদেরকে আটকে রাখবেন না, তাহলে কিন্তু ওরা না খেয়ে ওদের বাচ্চা হয়, বাচ্চাগুলো না খেয়ে মারা যাবে। সেটাই আর কি একটু বলার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে, অন্য কেউ একটু দেখার জন্য বা শোনার জন্য পোস্ট করবেন, তাহলে তারা ব্যাপারটা বুঝতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীকালে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।